নমস্কার, আপনারা দেখছেন Birbhum News. আসুন দেখে নেওয়া যাক এক নজরে আজকের বিস্তারিত খবর।
নলহাটিতে ৬১ জোড়া আদিবাসী দম্পতির সামূহিক বিবাহ, সামাজিক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত। আজ রবিবার ৮/২/২০২৬ পূর্বাঞ্চল কল্যাণ আশ্রমের পরিচালনায় নলহাটি মস্করা সরস্বতী শিশু মন্দিরের প্রাঙ্গণে বীরভূম ও মুর্শিদাবাদ জেলা থেকে আগত মোট ৬১ জোড়া জনজাতি আদিবাসী তরুণ তরুণীর সামূহিক বিবাহ অনুষ্ঠান নিজস্ব পরম্পরা ও রীতিনীতি মেনে সাফল্যের সঙ্গে সম্পন্ন হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বাঞ্চল কল্যাণ আশ্রমের প্রদেশ সভাপতি ডক্টর চুনারাম মুর্মু, শ্যাম স্টিল প্রাইভেট লিমিটেড এর ম্যানেজিং ডাইরেক্টর পুরুষোত্তম বেরিওয়াল, সিভিল ইঞ্জিনিয়ার সন্দীপ সোরেন সহ সংগঠনের অন্যান্য কার্যকর্তা ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, সমাজের পিছিয়ে পড়া জনজাতি সম্প্রদায়ের আর্থসামাজিক উন্নয়ন ও সামাজিক দায়বদ্ধতার অংশ হিসাবেই প্রতি বছর এই ধরনের সামূহিক বিবাহ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে একদিকে যেমন দরিদ্র পরিবারের আর্থিক চাপ কমে, তেমনই সমাজে সৌহার্দ্য ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়ার। অনুষ্ঠান ঘিরে নবদম্পতি ও তাদের পরিবার পরিজনদের মধ্যে ছিল আনন্দ উৎসবের আবহ। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানান।
ᱟᱨ ᱫᱚᱝ ᱮᱱᱮᱡ ᱵᱚᱱ ᱮᱱᱮᱡᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ ᱢᱮᱱ ᱠᱟᱛᱷᱟ ᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱮᱫ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱚᱦᱟᱨ᱾
আমাদের মধ্যে মাননীয় রাজেন্দ্র প্রসাদ মস্করাজি আছেন, ওনাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি, দু চার কথা বলবেন।
নমস্কার। আজ ভগবান বিরসা মুন্ডার আশীর্বাদে ৬১ জোড়া বিবাহ এখানে সম্পন্ন হচ্ছে। আমি ভগবান বিরসা মুন্ডার কাছে আবেদন রাখছি, আপনাদের সুখী দাম্পত্য জীবন হোক। ধন্যবাদ।
ᱥᱤᱨᱟᱢ ᱫᱟ, ᱥᱤᱨᱟᱢ ᱫᱟ, ᱟᱢ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱜᱮᱢ ᱛᱟᱦᱮᱱ, ᱯᱟᱵᱚᱞ ᱫᱟ᱾
ᱱᱤᱭᱟᱹ ᱨᱮᱠᱚᱨᱰᱤᱝ ᱪᱟᱵᱟᱭᱮᱱ ᱨᱮ ᱩᱲᱤ ᱜᱮ ᱦᱮᱸ᱾
ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ, ᱞᱟᱹᱴᱩ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱮ ᱧᱟᱢ ᱠᱟᱜ ᱠᱷᱟᱡ, ᱱᱚᱣᱟ ᱢᱟᱹᱡᱷᱤ ᱛᱷᱟᱱ ᱨᱮ ᱟᱹᱜᱩ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜ ᱯᱮ᱾ ᱢᱤᱫ ᱦᱚᱲᱟᱜ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱟᱫ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱨᱮ ᱟᱭᱢᱟ ᱱᱟᱢᱵᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱜᱩᱨᱩᱛᱛᱚᱯᱩᱨᱱᱚ ᱜᱩᱨᱩᱛᱛᱚᱯᱩᱨᱱᱚ ᱱᱟᱢᱵᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾
ᱚᱱᱟ ᱯᱟᱹᱛᱤ, ᱢᱟᱱᱮ ᱢᱚᱴᱟ ᱰᱷᱚᱞ ᱡᱟᱦᱟᱸ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱟᱯᱮ ᱦᱚᱸ
ᱢᱟ ᱟᱨᱦᱚᱸ ᱚᱱᱟ ᱠᱷᱟᱡ ᱩᱱᱤ ᱱᱤᱭᱟᱹ
ᱰᱟᱱ ᱰᱮᱸᱜᱟ ᱠᱟᱛᱮ ᱫᱚ ᱵᱟᱝ, ᱱᱚᱰᱮ ᱰᱟᱱ ᱰᱮᱸᱜᱟ ᱠᱟᱛᱮ ᱫᱚ ᱵᱟᱝ, ᱱᱤᱡᱮᱨ ᱯᱟᱹᱧᱪᱤ ᱥᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱵᱮᱥ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱠᱚᱣᱟ, ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱢᱟᱥᱮ, ᱱᱤᱛᱚᱝ ᱵᱟᱯᱞᱟᱭᱟᱵᱚᱱ᱾ ᱵᱟᱨ ᱵᱟᱨ 10᱾
ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ ᱟᱯᱮ᱾
আর সিঁথিতে সিঁদুর পরাচ্ছে। এটা একটা সাক্ষী, সামাজিক সাক্ষী। সাক্ষী হয়ে থাকবে। নিজেদের সমাজ, নিজেদের দাম্পত্য জীবনকে আলো।
আচ্ছা, আপনারা যেটা
দেশ, ধর্ম, সমাজ কখনো তারা ভুলবেন না। এই অঙ্গীকার, একে অপরের সাথী হয়ে থাকবেন সারা জীবন আর সাক্ষী হিসাবে থাকবেন। একমাত্র সনাতন রীতিনীতি আমরা পাই, দেখতে পাই। আশা রাখি তাদের দাম্পত্য জীবন একদম সার্বিকভাবে পরিপূর্ণ হোক, মঙ্গলময় হয়ে উঠুক, তাদের ভাবি জীবন আরো সুখী হোক। আমাদের অনেক যারা যাদের যাদের সিঁদুর দান হচ্ছে, তারা কেউ অন্যদিকে যাবেন না। ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱣᱟᱜ ᱥᱤᱸᱫᱩᱨ ᱫᱟᱱ ᱦᱩᱭᱱᱟ, ᱥᱤᱸᱫᱩᱨ ᱫᱟᱱ ᱛᱮ ᱱᱚᱰᱮ ᱜᱨᱩᱯ ᱯᱷᱳᱴᱳ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
ᱦᱮᱸ, ᱱᱤᱛᱚᱜ ᱚᱱᱟ ᱞᱮ ᱮᱦᱚᱵ ᱫᱟ ᱛᱟᱦᱞᱮ ᱱᱚᱰᱮ᱾
ᱪᱚᱞᱚ, ᱮᱠᱫᱚᱢ ᱚᱱᱟ ᱛᱟᱲᱟᱛᱟᱲᱤ ᱮᱦᱚᱵ ᱯᱮ ᱱᱚᱰᱮ᱾
ᱵᱮᱥ, ᱢᱟ, ᱢᱟ, ᱱᱚᱰᱮ᱾ ᱱᱚᱰᱮ ᱞᱮ ᱮᱦᱚᱵ ᱫᱟ᱾
এবারে বসে বসে যারা আছেন জোড়ওয়ালা, যাদের সেই সুযোগ হয়নি, এখন বসে বসে তারা কিন্তু সিঁদুরদান সম্পন্ন করবেন। আচ্ছা, ᱡᱚᱜᱽ ᱢᱟᱹᱡᱷᱤ ᱡᱚᱛᱚ ᱨᱮᱰᱤ ᱠᱟᱛᱮ ᱟᱯᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱣᱟ ᱥᱤᱸᱫᱩᱨ ᱫᱟᱱ ᱦᱮᱱᱟᱜ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱛᱮ, ᱚᱱᱟ ᱟᱯᱮ ᱚᱱᱟ ᱮᱛᱚᱦᱚᱵ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱨᱟᱢᱫᱟᱭ᱾
ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ,
ᱩᱱᱠᱩ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱤᱧ ᱱᱮᱦᱚᱨ ᱠᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱥᱴᱮᱡ ᱞᱮᱸᱜᱟᱛᱤ ᱱᱟᱠᱷᱟ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱭᱜᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱚᱰᱮ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱥᱴᱮᱡ ᱨᱮ ᱫᱮᱡᱚᱜ ᱟᱯᱮ ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱫᱮᱡ ᱠᱟᱛᱮ ᱪᱷᱚᱵᱤ ᱛᱩᱞᱟᱹᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱦᱟᱱᱟ ᱱᱟᱠᱷᱟ ᱥᱴᱮᱡ ᱨᱮ ᱞᱮᱸᱜᱟᱛᱤ ᱯᱟᱦᱴᱟ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱭᱜᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱸᱰᱮ ᱯᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱣᱟᱜ ᱥᱤᱸᱫᱩᱨ ᱫᱟᱱ ᱦᱩᱭᱱᱟ᱾ ᱟᱪᱪᱷᱟ, ᱱᱚᱰᱮ ᱟᱵᱮᱱᱟᱜ
ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱦᱚᱸ ᱦᱩᱭᱱᱟ᱾ ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱦᱚᱸ ᱦᱩᱭᱱᱟ, ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱥᱤᱸᱫᱩᱨ ᱫᱟᱱ, ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱦᱚᱸ ᱥᱤᱸᱫᱩᱨ ᱫᱟᱱ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱣᱟᱜ ᱥᱤᱸᱫᱩᱨ ᱫᱟᱱ ᱦᱩᱭᱱᱟ, ᱥᱴᱮᱡ ᱱᱚᱣᱟ ᱡᱚᱡᱚᱢ ᱛᱤ ᱱᱟᱠᱷᱟ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱭᱜᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱸᱰᱮ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ক্যামেরাম্যান সামনে চলে আসুন, ক্যামেরাম্যান সামনে চলে আসুন। জড়ুয়ারা এখানে দাঁড়িয়ে আছে, তাদের ছবি।